ছয় অভিযুক্তকে গ্রেপ্তার করে বসিরহাট আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। ছয় অভিযুক্তকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, এই ছয় অভিযুক্তের মধ্যেই তিনজন অবৈধভাবে বাংলাদেশের সীমানা পেরিয়ে এদেশে প্রবেশ করার সময় 143 নম্বর ব্যাটালিয়নের কর্তব্যরত বিএসএফ এর জওয়ানরা তারালি ও বিথারি বিওপি এলাকা থেকে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদের পর স্বরূপনগর পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, দেবদাস সরকার, তার বাড়ি মালদা, স্বপন মণ্ডল, বাড়ি দমদম। তারালি সীমান্ত দিয়ে এদেশে ঢুকছিল। অন্যজন পিঙ্কি কয়েল, বাড়ি নদিয়া জেলায়। সাথে সাথেই গতকাল স্বরূপনগর থানায় পুলিশ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে আরও তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে। তাদের নাম আদালতে অবমাননার মামলা ছিল। আজ 1 আগস্ট দুপুর 1টা নাগাদ একই সাথে ছয় অভিযুক্তকে বসিরহাট মহকুমা আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ।
না, আসামিটা ছেড়ে আমি ফোন করছি দাদা। আসুন স্যার। হ্যাঁ, আসামিটা ছেড়ে আমি ফোন করছি। চলো, চলো, সামনে চলো, সামনে চলো। হ্যাঁ। বিবি তোলা নেই তো?
না। আর সব বলতে যাবো না আমি।
না, আসামিটা ছেড়ে আমি ফোন করছি দাদা। আসুন স্যার। হ্যাঁ, আসামিটা ছেড়ে আমি ফোন করছি। চলো, চলো, সামনে চলো, সামনে চলো। হ্যাঁ। বিবি তোলা নেই তো?
না। আর সব বলতে যাবো না আমি।
না, আসামিটা ছেড়ে আমি ফোন করছি দাদা। আসুন স্যার। হ্যাঁ, আসামিটা ছেড়ে আমি ফোন করছি। চলো, চলো, সামনে চলো, সামনে চলো। হ্যাঁ। বিবি তোলা নেই তো?
না। আর সব বলতে যাবো না আমি।
না, আসামিটা ছেড়ে আমি ফোন করছি দাদা। আসুন স্যার। হ্যাঁ, আসামিটা ছেড়ে আমি ফোন করছি। চলো, চলো, সামনে চলো, সামনে চলো। হ্যাঁ, বিবি তোলা নেই তো? না।
ওর সব বলতে যাবো না আমি।
না, আসামিটা ছেড়ে আমি ফোন করছি দাদা। আসুন স্যার। হ্যাঁ, আসামিটা ছেড়ে আমি ফোন করছি। চলো, চলো, সামনে চলো, সামনে চলো। হ্যাঁ, বিবি তোলা নেই তো? না।
ওর সব বলতে যাবো না আমি।